ওবায়দুল কাদের কম ঠেলায় কয়নি পালাবো না, যদি পালানি লাগে দরকার হলে ফখরুলের বাড়ির থাকবো। কেন অন্য নেতার নাম করলো না, ফখরুলের কথা বলো কে? কিছু আছে হটলাইন। সরকারের দায়িত্ব নামাজ কায়েম করা। আর আমাকে বলছে হুজুর আপনারা নামাজের পক্ষে কথা কন, চুরি বন্ধের পক্ষে কথা কন, জেনা বন্ধের পক্ষে কথা কন। আমরা মসজিদে তো বলি চুরি করবেন না, ওই চোরও থাকে জুম্মাত বসে, ওই মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। জেনাকার মসজিদে থাকে, আমরা বক্তব্য দিই, ওই জানাকারও মসজিদে বসে থাকে। আমরা যখন বলি জানা করবেন না, ওই জানাকাররাও বলে সুযোগ পেলে মাস্টারের বিটিকেও ছাড়ব না। আমার জীবনে আমি 201টা বিয়ে পড়াছি, 40 বছর আগে যার বিয়ে পড়াছি তারই একটা সোল হচ্ছে বেটা সোল, তাই এই 13 সালে আমার নামে মামলা দিয়েছে। আমার বিয়ে পড়ানোর সোল বড় হয় আমার নামে মামলা দিয়েছে। তৌবা করছি সেই দিন থেকে জীবনে বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ পাস কেন করে সোল হয় কোনটি থেকে আর মামলা দিস কোনটি থেকে। হ্যাঁ কতক্ষণ শেষবারে যখন আমার বাড়ি রেড করলো এক গাড়ি পুলিশ, আমার তো মাথা ঘুরে গেল। ওই যে ভাগ্নে গেছে আমার বাড়ির জানে, একদিকে ভাগ্নে একদিকে ভাস্তি জামাই, এই কাঞ্চনপুরের। এখন এই ভাগ্নে গেছে আমার বাড়ির ব্যাগডোন নাই দামুকুন্দে না পেরা গিন্নি কোনো কি করা যায়, করছে ধরা পড়লে কি হবে চলে যাবেন। আমি বললাম না চেষ্টা করে দেখি যে গরুর গড়ার মধ্যে সুচি। আমার একটা চিন্তা হলো যে ওরা তো বাড়ি ঘর দেখে, ভাস্কর দেখে, তালা দেখে, গরুর গড়া তো দেখবে না। গরুর ঘরের মধ্যে সুচি, আমার 7টা গরু আছিল, গরু খেলে আমার সঙ্গে বুঝতে পারছি এটা মালিক। তখন আমি আল্লাহর কাছে এতই শুক্রিয়া করছি, আল্লাহ তোর শুক্রিয়া করে শেষ নাই, কারণ এই গরুর যদি জবান থাকতো ই ওসি ফোন করে করলো নি এটি আছে। আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি গ্রহণ করো, তোমরা যত ইবাদত করো একটা ইবাদত কবুল হবে না। কোরআন শরীফ আয়াত আমি শুনে দিই, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন ও পৃথিবীর মানুষেরা, ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ যদি গ্রহণ করো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যদি ইসলামী বিধান ছাড়া ইসলামী জীবন ব্যবস্থা যদি গ্রহণ না করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকুবালা মিনহু, তোমরা যে জীবন ব্যবস্থা গ্রহণ করবে তার আন্ডারে যদি হাজারো যদি ইবাদত করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি ইউকুবালা মিনহু, তোমাদের মধ্য থেকে একটা ইবাদত আমার দরবারে কবুল করা হবে না, কবুল করা হবে না। কে বলেছেন? তাহলে ইবাদত কবুল করার মালিক কে? সেই মালিক যদি বলে আমার জীবন ব্যবস্থা মানো, মানুষের তৈরি করা বাদ দাও, যদি আপনি আমি না মানি একটা ইবাদত কবুল হবে না। এটা কার কথা? সেই কথা কোরআনত আছে না নাই? না, এটা আমরা বাইনা করছি। তো এতগুলো স্পষ্ট কথার বলা পরেও সাইদি সাহেব 60 বছর তাফসির করলেন, কি ষড়যন্ত্র! 13 বছর জেলত আটকে থুয়ে ইঞ্জেকশন করে হাসপাতাল নিয়ে কুপা কাজ করলো। হ্যাঁ, সাইদি সাহেবের মতো একটা মুফাসসির 10,000 বছর পরেও বাংলাদেশে তৈরি করা সম্ভব নয়। বিএনপির সাকা চৌধুরী চট্টগ্রামের সাইদি সাহেব বলেছিলেন যে ইসলামের বিজয় পতাকা চট্টগ্রাম থেকে উড্ডীন হবে। মীর কাসেম আলী ভাই, সাকা চৌধুরীর মতো এই দুটা বাঘা নেতার বাড়ি চট্টগ্রামে, তাদেরকে খতম করার কারণ কি? এই সাকা চৌধুরী টাইগার মার্কা নেতা, 50,000 বছর বিএনপির মধ্যে ওইরকম লোক তৈরি হবে না। হ্যাঁ, কথা বল না, একটা বক্তৃতা আমি এখনো শুনিনি একটা বিএনপির নেতা সাকা চৌধুরীর নাম ধরলো, ওকে নাম করার সাহসই নেই। এ আব্দুল আলিমক জেলখানাত মারলো রে, একটা কথা বলু না, আর জয়পুরহাটটা ফাটিয়ে দিয়ে আসবো। হ্যাঁ, কতক্ষণ? তার কারণ কেন কয় না, এর ভেতরে তলে তলে কিছু আছে। কতক্ষণ? ওবায়দুল কাদের কম ঠেলায় কয়নি পালাবো না, যদি পালানি লাগে দরকার হলে ফখরুলের বাড়ির থাকবো। কেন অন্য নেতার নাম করলো না, ফখরুলের কথা বলো কে? কিছু আছে হটলাইন হয় না।
আমরা সব বুঝতে পারতেছি, সব বুঝতে পারতেছি। আল্লাহর আইন ছাড়া একটা কুরবানি, হজ, উমরা, তাহাজ্জুদ, রোজা, ইবাদত, একটা সেজদা কবুল হবে না আল্লাহর দরবারে। এই জন্য আমাদের ইবাদত কবুলের জন্য ইসলাম বিজয় করতে হবে। তাছাড়া পরিশ্রম আমাদের গোল্লায় যাবে। কতক্ষণ না কেন গোল্লায় যাবে। আজকে কোনো কাজ করে আমাদের শান্তি নাই দেশে, জানা বন্ধ নাই, মদ বন্ধ নাই, জুয়া বন্ধ নাই, কোন রকমের অশালীন কার্যকলাপ বন্ধ নাই, নামাজ কায়েম নাই। নামাজ কায়েমের দায়িত্ব সরকারের, কথা ঠিক কিনা? কোন ইসলামী দল, কোন বাপ, কোন তবলিগ, কোন জামাত, কোন দল ইসলাম নামাজ কায়েম করতে পারবে না। কিন্তু আল্লাহ বলেছেন কোরআনে সূরা হজের 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। যে আল্লাহ নিজে বলছেন, যদি তুমি মুসলমান হও, কোন দেশের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা আইন চালু করবে। কয় আইন? এই তো কয় আইন? এক নম্বর হলো নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটা আইন কায়েম যদি করো, আমার আল্লাহ বলছেন ওয়ালিল্লাহে আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের আদেশ হলো এই সরকারের আদেশ। ধরে বল ঠিক কিনা? আল্লাহর পরেই বড় আদেশ হলো সরকারের। সরকার নামাজ কায়েম করবি। তুই এতদিন 54 বছরে 17টা প্রধানমন্ত্রী গেছে, আর এই ডক্টর ইউনূসক দিয়ে হচ্ছে কয়টা, এই অন্তর্বর্তীকালীন দিয়ে হচ্ছে 18টা। কেউ কি ধুতি ফেন্দা গেছিল সংসদে? লগুন দেওয়া, লাখত হাসিলে মাটি দেওয়া কেউ গেছিল? তাহলে সকলেই তো মুসলমানের দাবিদার, তাহলে একটা বারকে চারটের মধ্যে একটা কথা কোয়া লাগবে না? হ্যাঁ, কতক্ষণ? তাহলে কেন হলো? সরকারের দায়িত্ব নামাজ কায়েম করা। আর আমাকে বলছে হুজুর আপনারা নামাজের পক্ষে কথা কন, চুরি বন্ধের পক্ষে কথা কন, জেনা বন্ধের পক্ষে কথা কন। আমরা মসজিদে তো বলি চুরি করবেন না, ওই চোরও থাকে জুম্মাত বসে, ওই মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। জেনাকার মসজিদে থাকে, আমরা বক্তব্য দিই, ওই জানাকারও মসজিদে বসে থাকে। আমরা যখন বলি জানা করবেন না, ওই জানাকাররাও বলে সুযোগ পালে মাস্টারের বিটিকেও ছাড়ব না।
জানা বন্ধের আইন আছে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে, কোমর পর্যন্ত পুরুষের গেড়ে দাও, মহিলার সিনা পর্যন্ত গেড়ে দাও। আদলা পিকেট ঈদ দেয়া যদি বিচার করা হতো একটা জানাকারের, আল্লাহর ইজ্জতের কসম জানা করা তো দূরের কথা, ম্যাডাম শিক্ষক, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, নেতা নেত্রী, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, হাউন আঙ্কেল, হ্যাঁ হাউন আঙ্কেল, চারজন জোটন দিয়ে ঘুরিছে গলা ধরে। কোনো সার্টিফিকেট কোনো কাবিল কেউ চায়নি। মামুনুল হক না বউলে ঘুরবে গেছে, ষড়যন্ত্র করছে, করে কাবিল দাও। হ্যাঁ কথা বল। আমার জীবনে আমি 201টা বিয়ে পড়াছি, 40 বছর আগে যার বিয়ে পড়াছি তারই একটা সোল হচ্ছে বেটা সোল, তাই এই 13 সালে আমার নামে মামলা দিয়েছে। আমার বিয়ে পড়ানোর সোল বড় হয় আমার নামে মামলা দিয়েছে। তৌবা করছি সেই দিন থেকে জীবনে বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ পাস কেন করে সোল হয় কোনটি থেকে আর মামলা দিস কোনটি থেকে। হ্যাঁ কতক্ষণ শেষবারে যখন আমার বাড়ি রেড করলো এক গাড়ি পুলিশ, আমার তো মাথা ঘুরে গেল। ওই যে ভাগ্নে গেছে আমার বাড়ির জানে, একদিকে ভাগ্নে একদিকে ভাস্তি জামাই, এই কাঞ্চনপুরের। এখন এই ভাগ্নে গেছে, আমার বাড়ির ব্যাগডোন নাই, দামুকুন্দে না পেরা গিন্নি কোনো কি করা যায়, করছে ধরা পড়লে কি হবে চলে যাবেন। আমি বললাম না চেষ্টা করে দেখি যে গরুর গড়ার মধ্যে সূচি। আমার একটা চিন্তা হলো যে ওরা তো বাড়ি ঘর দেখে, ভাস্কর দেখে, তালা দেখে, গরুর গড়া তো দেখবে না। গরুর ঘরের মধ্যে সূচি, আমার 7টা গরু আছিল, গরু খেলে আমার সঙ্গে বুঝতে পারছি এটা মালিক। তখন আমি আল্লাহর কাছে এতই শুক্রিয়া করছি, আল্লাহ তোর শুক্রিয়া করে শেষ নাই, কারণ এই গরুর যদি জবান থাকতো ই ওসি ফোন করে করলেও নিয়ে এটি আছে। কি গরু আওয়ামী লীগ করছিল, যাই যখন ক্ষমতার যায়, যাই যখন ক্ষমতার যায়, মসজিদের সভাপতি, স্কুলের সভাপতি, মাদ্রাসার সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, পায়খানারও সভাপতি। হ্যাঁ কথা বল না। হ্যাঁ জোরে কর না রাইট, জোরে কর, জোরে কর রাইট। হ্যাঁ বেজার হচ্ছেন আপনারা? মানে 32 লক্ষ টাকা আমার নামে গেছে, একটা মামলার জামিন হাইকোর্ট ছাড়া দেয়নি আমার। মাহফিল থেকে ধরে নিয়ে গেছে এই বগুড়ার থেকে। আমার কেউ কেউ কয় হুজুর জেল খাটা সুন্নত ভয় নাই, তে তুই এত বড় সুন্নত বাদ দেবো কে? তোকে মাই করে দিয়ে ঠিক আসবো, সব বগুড়া চ চ।
21 দিন সেলের ভেতরে আমাকে রাখিছে, 200 বারের বল বুকের উপর 3 ফিট উপরে টাঙ্গিয়ে থুছিল 21 দিন। তালোলাল নজরুল চেয়ারম্যান, গাড়িদর সাত্তার চেয়ারম্যান, ওরকের সিপেত আমাকে থতে একই লকাপের মধ্যে। আমাকে কয় হুজুর দোয়া করছি, এই সবার দাওয়াত দেবে না, কয় দোয়া করছি হুজুর, তে তুরি দোয়া হেম বাড়াছি, মামু লাগিছে মামু। কথা কন। আমাক করছে হুজুর জেল খাটা সুন্নত মাই করে দিয়ে থুয়ে আসলে 5 দিন পর ভোগ মা খবরে। আর আমাকে করছু যারা একটু ইদিক উদিক খুদ খা চলেছে, ওরকে মামলা হয়নি, ওরকে টেনশন নাই, ওরকে মুখ চোখে এখনো গোস্ত আছে। হ্যাঁ কথা বল। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুদ খাওয়া পার্টি নয়, দুর্নীতি করার পার্টি নয়। আজকে সারা বিশ্ব স্বীকারোক্তি দিয়েছে, পিনাকির মতো অমুসলিম ফেসবুকে ঝড় তুলেছে যে পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে যদি সৎ যোগ্য চরিত্রবান নাগরিক কোনো দুই দল করতে থাকে, তারাই হলো জামাত এবং শিবির। সবাইকে ফখরুলের মতো লোক, ফখরুল ইসলাম আলমগীরকে আমি সেলিউট দিই, একটাবার ওনার বুকের সাথে যদি আমি বুকটা ঠেকাতে পারতাম আমার জীবন ধন্য হতো। উনি লন্ডনে গিয়ে বলেছেন যে জামাত জ্ঞানবান কর্মী তৈরি করে, আমাদের বেশ নলেজালা কর্মী নাই, এই জন্য ওদের সাথে মোকাবেলা করতে পারছি না। আল্লাহু আকবার! আল্লাহ যেন ওনার কথা কবুল করে, আমিন। আমরা দেখেছি শেখ হাসিনার সরকারের সময় এই বাগমারা রাজশাহীতে 15 আগস্ট একটা মিলাদ হচ্ছে, মিলাদের আয়োজন করা হয়েছে, হুজুরক দাওয়াত দিয়েছে, হুজুর 15 আগস্টে শেখ মুজিবের বংশের জন্য একটু দোয়া করুন। কি একটা পাগল, উনি দোয়া করছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা শহীদ করে দিয়েছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আচ্ছা এই দোয়া যদি কবুল হয় ওরকে বিপদ নয়। এই কথা কন। আবার রৌমারীর শিক্ষা প্রতিমন্ত্রী তাই বলেছে, মাবুদ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দিয়ে দাও। আমার মতো লোক থাকলে ওর লাখ সিকজুর দেওয়ানো হয়নি। জাতির জনক সারা বাংলাদেশ আন্দোলন করে দেশ স্বাধীন করলো, তা কি তুই জাহান্নামত দিলু? আর উনি আবার জাহান্নামের কথা করছে, কথা কোন টাকা। আবার শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী উনি বলেছেন, এই বিদায়ের কয়েক মাস আগেই বলছেন, এই আমার নেতাকর্মীরা আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে দোয়া করেন কি এই দেশটা দান জালিম আর খুনির হাত থেকে আল্লাহ বাঁচায়। আমাকে এনাও দোয়া করালে ওই দোয়াই কবুল করছে। ও ফেসবুকে যখনই শুনেছি তখন আমি করছি আমিন।
আমাকে কোনো দোষ নাই, বিএনপির দোষ নাই, ওই জামাতের কোনো দলের দোষ নাই। দোষ হলো ওই যে দোয়া করেছে ওটাই কবুল হয়ে গেছে। হ্যাঁ, কথা কন না। আমরা ওদের কথা আমরা বলছি, কথা ঠিক কিনা? আওয়ামী লীগ আমাদের ভাই, বিএনপি আমাদের ভাই, প্রত্যেকটা দল আমাদের ভাই, কিন্তু আমরা ভাই হিসাবে একটাবার এদেশে ইসলাম দেখতে চাই। কথা ঠিক কিনা? পাঁচটা গ্যারান্টি পাবেন, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি ইসলামী সরকার দিবে, এটা কোরআনের আদেশ। বলুন তো, খাদ্য পাইলে তাই চুরি করবি, বাসস্থান পাইলে চুরি করবি, বস্ত্র পাইলে চুরি করবি, শিক্ষার ব্যবস্থা পাইলে চুরি করবি, আর চিকিৎসা যদি পায়, গরিব মানুষ হাসপাতালে যায়, আমি দেখেছি মাঝে মধ্যে বেডও ছুঁয়ে আছে, ওক ফেলে দিয়ে যদি কোনো এমপি, মন্ত্রী, চেয়ারম্যান যায়, দলের নেতা যায়, এই ওঠো, ও sir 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 sir. নেতা হলে চিকিৎসার গ্যারান্টি, আর সাধারণ মানুষ ফ্লোরে শুয়েছে, মুখের মধ্যে মাছি ঢুকিচ্ছে। সেই অধিকার বঞ্চিত মানুষের অধিকার ইসলাম দিতে চায়। এই অধিকার বাংলাদেশে কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, সান্নাবারের মুসলিম, পারঘাটা পারসুনের মুসলিম, সাফাপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। তাহলে খয়রুল কুরুনি কারনি রসুল কায়েম করেছিলেন, কথা ঠিক কিনা? আবার দ্বিতীয় বক্তব্য শোনেন, সানি খুতবার দ্বিতীয় বক্তব্য। ভাই আপনাকে বেজার হচ্ছেন? আমি আপনাদেরকে বলতে চাই, সানি খুতবার দ্বিতীয় বক্তব্য প্রত্যেকটা মানুষ শুনে পারে, কিন্তু বাংলা না বলার কারণে একটা জনগণ বোঝে না। কি আশ্চর্য কথা! আবার কোন কোন ইমাম করে কি, কয় মুখস্থ খুতবা দিই আমি, তুই এত বড় জ্ঞানী হয়ে গেছু, সমাজের কথা নাই, আইনের কথা নাই, ইচ্ছে মতো ওই ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহিম শাইয়ুম মিনাল কোরআনে কাল বাইতিল খরিব ক্বালা রাসূলুল্লাহ মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। কথা কন না কেন? কতবার সোয়াব, কত মন সোয়াব, কত মন নিকি হলে জান্নাতে যাবেন। কোরআন হাদিস এখন আমি পড়ে কোথাও পাই নাই, কোন আলেম মুফতি বলতে পারবে না এত কোটি সোয়াব হলে জান্নাতে যাওয়া যাবে। মূলত আল্লাহ আমাদেরকে বানাচ্ছে আল্লাহর আইন মানার জন্য। আচ্ছা বলেন তো ভাই, কারো যদি দাঁড়িয়ে ওঠে মুছ ওঠার জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগা? কথা কোনে গা? যদি কোনো পাগল কয় আল্লাহ তুমি দাঁড়িয়ে দিছো আল্লাহ, এনে মুছ তুলে দাও আল্লাহ, তখন আল্লাহ জিবরাইল কবি ওই পাগলক যা কত, ওর বাড়িতে কি ড্রেসিং টেবিল আর আয়না নাই?
আয়না না ধরে দেখবার ওর দাড়ির সাথে মুছ উঠিছে নাকি? তা আল্লাহ বলছেন তোমার আইন মানা ফরজ, আইন মানলি আমি আল্লাহ গুনাহ মাফ করে দেবো। যখনই গুনাহ মাফ হবে তখনই জান্নাত। কি মামু? তা আমি কে সোয়াবের পাশে দৌড়াচ্ছি? সোয়াবের কাম বাদেনি। সারা বাংলাদেশে মডেল মসজিদ তৈরি করছে আমাদের প্রধানমন্ত্রী সৌদির টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ, করুক, আমার আপত্তি নেই। কিন্তু ওই মসজিদেও জুতো হাতত করে নিয়ে ভেতরে ঢোকা লাগে। এই দেশের মসজিদের জুতোগুলা এত ভাগ্যবান, জুতো এইভাবে ধরে ওই মুসল্লির আগে চৌকাঠ পার করে জুতো, তারপরে মুসল্লি পার হয়। খালি একটা আইন নে, হাত কাটার একটা আইন কায়েম হলে পুকুর যে কামরুল ভাই পুকুর চাষ করে 16,000 টাকার মাছ দিয়া সই ফেলে পানির উপর দেখাতেছে যে তুই পর দে, কিন্তু আমার পুকুর আমি মাছ ছাড়ে দিছি, কেন কেন পাহারা দিতে হবে? আইন থাকবে, মাছ চুরি করবে, হুন্ডা চুরি করবে, গরু চুরি করবে, খ্যার চুরি করবে, জুতা চুরি করবে, মানুষ চুরি করবে, ধরবে, হাত কাটে দাও। ওর হাত খারাপ, সেই জন্যই ওর হাত কাটা লাগবে। 5টা গ্যারান্টি দিলে মানুষ চুরি করবে না, আরো মানুষের জিনিস পাহারা দিবি। কি ভাই, এই যে সংসদে হ্যাঁ হ্যাঁ এত কথা কয় রে এমপিরা রে, জনগণের পক্ষে একটা কথা নাই। লাউআলা, মুলাআলা, বাগুনালা, রিক্সাওয়ালা, ভ্যানালা, ইজি বাইকআলা, এ হাঁসআলা, গরুআলা, মাছের খামারআলা, গরিব মানুষ, কিষান পাট, এই দুনিয়ার অকেজ লোকের ভোট লিয়া দা এই বড় বড় অফিসাররা ঢাকাত লেতে গেলে ওর কেরেই বেতন বাড়ায়। এই কথা কোন টাকা। আমরা এইবার আলাদা বাংলাদেশ তৈরি করবে চাচ্ছি। কথা কন, এই হাত আগে ভালো হবি, তারপরে ভোট হবি। এই 20 বছর, এই 16 বছর হাত খারাপ করে থুয়েছিল সরকার। এই মাথার থেকে পা পর্যন্ত যতগুলো অঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গের নামে কোরআন শরীফ আয়াত আছে। মাথার নামে, মুখের নামে, দাঁতের নামে, নাকের নামে, চোখের নামে, কানের নামে, রুহুর নামে, হাতের নামে, পায়ের নামে। বলুন তো এতগুলো অঙ্গের ভেতরে সবচেয়ে দামি অঙ্গ কোনগুলি? সবচেয়ে দামি অঙ্গ কোন? এই যে এটি একজন কে কথা, হাতের কথা কে কথা, মরদ মরদ ওটা ওই একবার ফার্স্ট ক্লাস। ওরা যে মরদগুলো শাসন করছে ওরা জানিছে কোন অঙ্গ দিলে কি হবি। কতক্ষণ আমার যদি পাও রেলগাড়ি পরে কাটে যায় আমার স্ত্রীর ক্ষতি হবে না, আমার ক্ষতি হবে। আমার যদি কান ঠসা হয় আমার বাপেরও ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার। চোখ যদি কানা হয় আমার মায়ের ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার। দুনিয়ারও কোনো ক্ষতি হবে না। কিন্তু আমাদের দেহে দুটো অঙ্গ আছে, সেই দুটো অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ হতে বাধ্য।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। জোরে বলুন ঠিক কিনা? হাত যদি ভালো হয় দুনিয়া ভালো, হাত যদি খারাপ হয় দেশ খারাপ। এই 16 বছর হাতত কি আছিল? ব্রেক। ভোট দিবার পারিনি বারে, খালি সুষ্ঠু ভোট যদি দেওয়া গেল হয়নি, এই দেশে প্রথমবারই ক্ষমতা রদ বদল হয়ে গেল। কে মামু কি কথা কি? আর কিন্তু ব্রেক ব্রেক দিয়ে ছিল, ওরা জানে হাতক কন্ট্রোল করলে ক্ষমতা আমার। ওই জন্য 154 জন এমপি 14 সালের বিনে ভোটে নির্বাচিত হতে আমরা সারা বাংলাদেশ বক্তৃতা করেছি। ওইগুলি এমপি এসে আমাকে বসে দিয়ে বক্তৃতা দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই সংসদের যতগুলি জনগণ আছেন, ভোটার আছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি গত নির্বাচনে বিপুল ভোটে আমাদেরকে জয়যুক্ত করার কারণে। আমি তখন মঞ্চত বসতে মাথার থেকে পা পর্যন্ত দেখি একটা ছেলের দাগ নেই ওর দুই, অথচ করছে কি বিপুল ভোট। কে দেশের এত বিপুল ভোট? হ্যাঁ, কে দিয়েছে? এখনো দেশ সংস্কার হয়নি। যিনি বিরোধী দলের লোক, বিএনপির এমপি পাশে 40,000 ভোট, আর সরকার দলের ভোট পাচ্ছে 1,500। যারা ভোট গুনিছে এই 40 লিয়ে 1.5 দিছে, 1.5 লিয়েছে 40 দিছে। হ্যাঁ, এই হাতগুলা চেয়ারত আছে না নাকি মামুকর কি আছে? তে জোরে কও নাকি কথা, তে ভাগাভাগি লেছো নাকি? হ্যাঁ, কথা কন। যে হাত দিয়া ভোটের সঙ্গে কুম্বারা করছে, অল্টার করছে, আওয়াজ বদল করছে, সেগুলো হাত চেয়ারত আছে না নাই? তো অর্থে এখনই ভোট দিলে আবার ওগুলা করবি। সেই দিন ডক্টর ইউনূসকে বলা হচ্ছে কমপক্ষে 2 বছর পার করে দিবেন, তারপরে ভোট। আগে পারঘাটার রাস্তা পাকা হবে, তারপরে ভোট হবে। আগে পারঘাটার রাস্তা পাকা হবে। কোন এমপি পারে নাই এই রাস্তা। এখন নির্দলীয় সরকার, একে দিয়ে রাস্তা করাবো। হ্যাঁ, কথা বলেন। ফাজলামি চার হাত ইটা পেরে তুমি নেম প্লেট দিয়ে দাও অমুক নেতার সৌজন্যে, তুর্কের সৌজন্য দেখা শেষ। বাপ পারেনি, বেটা পারেনি, চাচা পারেনি। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, এই রাস্তা করতে হবে। এই প্রতিবাদ, এই দাবি আপনাদের পক্ষ থেকে আগামীকাল বগুড়া পত্রিকায় দেওয়া হবে। কারা কারা রাস্তা পাকা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আগে রাস্তা হোক, এই ব্রিজ কিয়ামতের আগে হবে।
এই কথা বল না, আগে রাস্তা আমার থানা রাস্তা করব, তারপরে আদমদিঘি আর নন্দীগ্রামের এমপি যখন হবে তখন দুইজন মিলে এই ব্রিজ হবে। কি কথা কোন না কে রে? এনারা কি ট্যাক্স দেয় না? এনারা কি ট্যাক্স দেয় না? জোরে বলেন, কেন কেন রাস্তা হলো না? এর কৈফিয়ত এমপিদের কাছ থেকে আমি চাই। কথা বলেন। আমরা যদি এদেশে যদি কিছু শক্তি পাই, প্রথম নন্দীগ্রামে কাজ হবে এই রাস্তা। যে এমপি পাস করবে তাকে বলবো 40 বছর ওই দিক কোনো কাম নাই, আগে এই মুহূর্তে কাম শুরু করো। হ্যাঁ, কথা বল। আর যাদের বাড়ি ঘর রাস্তার ধারে বেড়াতেছেন একটু কাইন্ডলি সরান লাগবে, রাস্তা ওসার হলে আপনাদের মান উন্নয়ন হবে। কথা বল না? আমি খুব কষ্ট পাচ্ছি, আমার গাড়ি 1.5 কিলোমিটার দূরে থুয়েছি, আপনাদের কিভাবে বাঁচেন না? আহা, তাও যে আপনার ভোট দেন, এমপি আলে বান্ধে থুবেন এটি। হ্যাঁ, কথা বল। কি না যাই হবি তাই, এই এমপি বান্দের করছি কে ভাই? এখন যাই এমপি আর কোনো দোষ নাই, যাই ভোট চাবার আসবি, ভোট পাওয়ার পর হবি, কিন্তু ঘাটা করবে না, তাক বান্ধা লাগতো আরো আগে। কতক্ষণ আশ্চর্য কথা, বিএনপির সাথে থেকে কয়বার বাপ বেটা ক্ষমতাত গেল, উনি আবার বুদ্ধি শুদ্ধি না পা আর এক দল ঢুকেছে। কিয়ামত পর্যন্ত আর চেয়ার পাইবে না, কিয়ামত হবে পাইবে না। আমার থানারও একটা নেতা আছে, আমার নামে যে মামলা দিছে, চিহ্নিত নেতা, তারা কোথায়? কোথায় তারা? আমার 32 লক্ষ টাকা ফুরেছে, সেলের ভেতর রেখেছে। আমার বিছনা খাতা এখনো জেলখানাতে রেখে এসেছি। জেল খাটতে খাটতে যদি দুনিয়ার থেকে বিদায় হয়, এদেশের মাটিতে ইসলাম বিজয় করবে ইনশাল্লাহ। আমরা এই দেশের ছেলে, গ্রামের প্লেয়ার যদি বল খেলে আর যদি হায়ারের প্লেয়ার করেন 5 জন, গ্রামের 6 জন, গ্রামের গোলের দিকে যখন বল যায় ওই কর্নারেও যদি থাকে ওই এসে এটি চাপা দেয়, কথা ঠিক কিনা? আমরা দেশের প্লেয়ার করলে আমরা দেশের কেক সাবান, আমরা দেশের ঢিমা সাবান আমাকে দিয়ে ল্যাব ধয়, বিছনা খাতা ধয়, গায়ের ময়লা ধয়, সব সাফ করে। কিন্তু বক্তৃতার সময় কয় দূরের থেকে বক্তা আনো, ওই লাইফ বয়ের কাম বাজেনি। কতক্ষণ আমার দেশের ভাব আমি বুঝি, কতক্ষণ না? হ্যাঁ, এক চেয়ারম্যান এক এমপি গেছে এক নেতার বাড়ির ভাত খাবার, তো এখন কষে ভাই হাতত তেল ভরছে গরুর গোস্তর, একটা সাবান দেন তো। তখন বউ কত কেন লাভলির মাও সাবান কোনটি, কত আলমারির নিষ্ঠা কত, যা দেখে কতদিন মান ধিমা সাবান দিয়ে বিছনা কাঁথা ধুইয়া থসে শুকে ফাটে গেছে। কত এই দেখে ভালো সাবান নাই, কোথায় আলমারি মাথাতে আছে লাইফ বয়, ওটা তখন পেরত করে সিরিজে নিচে নামে, তখন ওই ঢিমা সাবান শুনবার পাশে।
কত কে রে আমাক দে তোর বউ মোট ল্যাপ খাতা ধুলো রে, আজ না ভিআইপি লোকের হাতত ভরমো, তুই আমাক বাদ দে, তুই লাইফ বয় লিলু। কথা কর আমাকে দিয়া জুমার নামাজ, তারাবি, রোজা সব হয়, মরা ধরা সব সাব হয়। বক্তৃতা আমাকে দিয়ে করে না, কয় আমাদের কাছে গেলে টাকার কথাই কয় না। হ্যাঁ, কিন্তু আমাকে দিয়ে মোট কাম করে নিয়ে লাইফ বয় দিয়ে কাম করবো উইদিন বাংলাদেশের শয়ে শয়ে বক্তা পলে গেছে। এই বাংলাদেশে বক্তৃতার ময়দানে একটাই কথা হবে, এদেশে ইসলাম বিজয় চাই। কে ক্ষমতার যাবে দান? এই আগামী নির্বাচনে বিএনপি 100 আর 12টা ইসলামী দল মিলে 200, এই 300 সিট পায়া এদেশে যদি ইসলাম বিজয় করা যায়, আজীবন বিএনপি ক্ষমতার থাকবে, আজীবন জামাত ক্ষমতার থাকবে, আজীবন ইসলামী দল ক্ষমতার থাকবে। হ্যাঁ, কথা ঠিক কিনা? এই সময় টানাটানি করা, ঘুতাঘুরি কথা যাবে না। আমরা দেশটাকে একটু গুছিয়ে নিয়ে, এমন মরদ অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার নাম হলো ডক্টর ইউনূস, কথা ঠিক কিনা? ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেকেই ষড়যন্ত্র করতেছে। আমি মনে করি ডক্টর ইউনূস যদি তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকার না বানাতো ছাত্ররা, একদিন অন্য কেউ হলে তাইরে দিল হনি।